নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি এসেছি সেটা হলো যে তবে কি বঙ্গ গেরুয়া শিবিরে ফের একবার সভাপতি পদে ফিরতে চলেছেন dilip ghosh? অন্তত bjp এবং আরএসএস সূত্রে কিন্তু এমনটাই খবর যে ফের একবার বাংলার bjp র ব্যাটন হাতে নিতে চলেছেন dilip ghosh. কেন এই ধরনের কথা বলছি আমরা? তার কারণ লোকসভা নির্বাচনে যখন দুর্গাপুর আসন থেকে dilip ghosh পরাজিত হয়েছেন, তারপর থেকেই কিন্তু শোনা যাচ্ছিল এই ধরনের একটি জল্পনা যে দিলীপ ঘোষকে ফের একবার রাজ্যের ক্ষমতায় দেখতে চাইছে আরএসএস। তার কারণ আপনারা সবাই জানেন যে dilip ghosh কিন্তু মূলত সক্রিয় রাজনীতির অংশ তিনি কোনোদিনই ছিলেন না এর আগে, অর্থাৎ 2019 বা তারও আগে 2018 সালের আগে dilip ghosh কিন্তু সক্রিয় রাজনীতিতে ছিলেন না। তিনি কিন্তু সক্রিয় আরএসএস কর্মী, মাথায় রাখবেন, তিনি কিন্তু একজন সক্রিয় আরএসএস কর্মী। এবং তিনি যখন পরাজিত হলেন, তিনি যখন দুর্গাপুর আসন থেকে, পশ্চিম দুর্গাপুর আসন থেকে তিনি যখন পরাজিত হলেন, তারপর থেকেই কিন্তু ক্ষোভে ফুঁসছিল বঙ্গ আরএসএস নেতৃত্ব এবং তারা চাইছিল যে যে রাজ্যের যে বিধানসভাগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে শূন্য রয়েছে, অর্থাৎ যেখানে বিভিন্ন কারণে সেখানকার বিধায়করা তারা পদত্যাগ করে, তারা কেউ লোকসভা নির্বাচনে অংশ নিয়েছিলেন, কেউ মারা গিয়েছেন, সেই যে ফাঁকা জায়গা রয়েছে, এমনভাবে তার পুরনো গড় যদি আমরা বলি যে মেদিনীপুর খড়গপুর অঞ্চলেই বিধানসভা ফাঁকা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আরএসএস চাইছিল যে পুনরায় দিলীপ ঘোষকে নির্বাচিত করে, অর্থাৎ বিধানসভায় নির্বাচিত করে তারা বিধানসভায় বিরোধী দলনেতা হিসেবে দেখতে চাইছিল একটা অংশ, আবার একটা অংশ পুনরায় তাকে রাজ্য সভাপতির পদে দেখতে চাইছিল। এক কথায় বলা যেতে পারে সে বিরোধী দলনেতাই হোক আর রাজ্য সভাপতি হোক, দিলীপ ঘোষকে ফেরাতে চাইছে আরএসএস। এবং আমাদের কাছে যে খবর যে ইতিমধ্যেই দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে নাম পাঠিয়ে দেওয়া হয়েছে, নাম প্রস্তাব করা হয়েছে দিলীপ ঘোষের পুনরায় তাকে রাজ্য সভাপতি করা হোক। এবং এর ইঙ্গিত কিন্তু ইতিমধ্যেই মিলতে শুরু করেছে। কেন এ কথা বলছি? তার কারণ আমরা যদি দেখি, বৃহস্পতিবার হঠাৎ করে আমরা দেখলাম যে রাজ্য বিধানসভায় পৌঁছে গেলেন dilip ghosh এবং সেখানে ঘটা করে তার জন্মদিন পালন হলো। যদিও তার জন্মদিন পালনকে কেন্দ্র করে একটা বিতর্ক তৈরি হয়েছে। তার কারণ আমরা লোকসভা নির্বাচনের সময় এই দুর্গাপুর পশ্চিম কেন্দ্রে তার জন্মদিন পালন হতে দেখেছিলাম, সেই সময় তার জন্মদিন পালন করা হয়েছিল। সেই জায়গা থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে যে একটা মানুষের বছরে কতবার জন্মদিন থাকে সে বিতর্কে আমরা এখন যাচ্ছি না, কিন্তু গত বৃহস্পতিবার দেখলাম dilip ghosh বিধানসভা অলিঙ্গে পৌঁছে গেল এবং সেখানে তাকে অভ্যর্থনা জানালেন কে? গাড়ি বারান্দায় এসে, বিধানসভার যে গাড়ি বারান্দা, সেই গাড়ি বারান্দাতে এসে তাকে স্বাগত জানালেন সাপে নেউলে সম্পর্ক বলা যেতে পারে সেই রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা suvendu adhikari, এবং তাকে তার ঘরে নিয়ে গিয়ে, পরিষদীয় bjp র যে ঘর সেখানে নিয়ে গিয়ে তাকে মিষ্টিমুখ করানো হলো, অর্থাৎ দিলীপ ঘোষকে নিয়ে উৎসবে মেতে ওঠা হলো। bjp যে পরিষদীয় দল তারা উৎসবে, রীতিমতো উৎসবে মিলিত হলেন। এবং তার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবারের পরের দিন শুক্রবার, অর্থাৎ গতকাল আমরা দেখলাম যে রাজ্য bjp র সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তী তিনি পৌঁছে গেলেন পরিষদীয় যে ঘর রয়েছে, অর্থাৎ বিধানসভায় bjp র পরিষদীয় যে নির্দিষ্ট ঘর রয়েছে সেখানে পৌঁছে গেলেন অমিতাভ চক্রবর্তী, যিনি সম্পাদক সংগঠন রাজ্য bjp র। এর আগে এই নজির কখনো দেখা যায়নি যে bjp র সাংগঠনিক পদের কোনো শীর্ষ নেতৃত্ব তিনি bjp র পরিষদীয় দলের সঙ্গে গিয়ে বৈঠক করছেন বিধানসভার কক্ষে। এই দৃশ্য কিন্তু এর আগে দেখা যায়নি। দেখা গেল শুক্রবার দিন অমিতাভ চক্রবর্তী তিনি পৌঁছে গেলেন। এই যে দুটো দিন, অর্থাৎ বৃহস্পতিবার দিলীপ ঘোষের বিধানসভায় পৌঁছে যাওয়া, তাকে নিয়ে suvendu adhikari, যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ উঠছিল যে দিলীপ ঘোষের জেতা আসন মেদিনীপুর, সেখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে দুর্গাপুরে নিয়ে যাওয়া দিলীপ ঘোষকে, এবং যে কারণে dilip ghosh পরাজিত হয়েছে বলে মনে করা হচ্ছে। এবং শুধু dilip ghosh নয়, আরও অনেকের জেতা আসন থেকে তাকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য আসনে দাঁড় করানো, এই পেছনে কলকাঠি নেড়েছিল বলে অভিযোগ উঠছিল bjp র, রাজ্য bjp র ভেতর থেকে, এবং অভিযোগ তুলছিল রাজ্য bjp র যারা বর্ষিয়ান এবং পুরনো দিনের, এই যে পুরনো দিনের bjp অর্থাৎ আরএসএস ঘেঁষা যে bjp কর্মীরা রয়েছেন তারা এই অভিযোগ তুলছিলেন যে এর পেছনে রয়েছেন suvendu adhikari, তিনি বিভিন্ন কলকাঠি নেড়েছেন বিগত লোকসভা নির্বাচনে বঙ্গ bjp র প্রার্থী তালিকা তৈরি করার ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে অনেক bjp সাংসদ যারা অতীত দিনে সাংসদ ছিলেন, বিগত লোকসভায় সাংসদ ছিলেন, তাদের আসন পরিবর্তন হওয়ার জন্যে তারা হেরে গিয়েছেন। যেমন আলুওয়ালিয়া তিনি হেরে গিয়েছেন, যেমন দেবশ্রী দেবী তিনি হেরে গিয়েছেন, dilip ghosh হেরে গিয়েছেন। এর পেছনে কলকাঠি নেড়েছেন suvendu adhikari. এবং তারপর থেকে আমরা দেখেছি সংবাদ মাধ্যমে dilip ghosh নাম না করে suvendu adhikari এবং sukanta majumder কে নিশানা করেছেন, আবার অপরদিকে suvendu adhikari sukanta majumder রা দিলীপ ঘোষকে নিশানা করেছেন, এটা আমরা দেখেছি। এবং এই যে ত্রয়ী অর্থাৎ বিরোধী দলনেতা suvendu adhikari, sukanta majumder এবং dilip ghosh, যেন গঙ্গা যমুনা সরস্বতী bjp র তিন নদী, তাদের মতো করে বয়ে চলেছে, কারোর সঙ্গে কারোর সঙ্গম নেই। কিন্তু হঠাৎ করেই আমরা দেখলাম বৃহস্পতিবার dilip ghosh পৌঁছে গেলেন বিধানসভা এবং তাকে নিয়ে মেতে উঠল suvendu adhikari সহ bjp র পরিষদীয় দল। সেই জায়গায় একটা ইঙ্গিত থাকছে যে আগামী দিনে আবার bjp র রাজ্য সভাপতি হিসেবে ফিরে আসতে চলেছেন dilip ghosh, এমনটাই খবর কিন্তু রয়েছে আমাদের কাছে এবং দিল্লির শীর্ষ নেতৃত্বের কাছে নাম পৌঁছে গিয়েছে ইতিমধ্যেই এবং সে কারণে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। আর সে কারণেই অমিতাভ চক্রবর্তীর মতো বঙ্গ bjp র শীর্ষ নেতৃত্বকে পৌঁছে যেতে হচ্ছে বিধানসভায় গিয়ে পরিষদীয় দলের সঙ্গে বৈঠক করতে। এখানে আরও একটি কথা বলে রাখা ভালো যে যেমন এই তিনজন অর্থাৎ suvendu adhikari, dilip ghosh, sukanta majumder তিনজন তিন রকমভাবে চলাফেরা করেন, কারোর সঙ্গে কারোর সঙ্গম নেই, আমরা দেখতে অভ্যস্ত। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরও একটি বিষয় দেখতে অভ্যস্ত যে পরিষদীয় bjp দল অর্থাৎ যারা বিধায়ক bjp র তারা চলেন তাদের মতো করে, আর bjp র সাধারণ নেতা কর্মীরা তারা চলেন তাদের মতো করে, তারা তাদের মতো করে কর্মসূচি গ্রহণ করেন। bjp পরিষদীয় দল suvendu adhikari র নেতৃত্বে তাদের মতো করে কর্মসূচি গ্রহণ করেন। কিন্তু কোথাও যেন একটা যোগসূত্র তৈরি করার চেষ্টা হচ্ছে পরিষদীয় দল এবং বঙ্গ bjp র যে সাধারণ কর্মী সমর্থক রয়েছে তাদের মধ্যে একটা সমন্বয় ঘটানোর চেষ্টা হচ্ছে এবং সেই লক্ষ্যেই কিন্তু অমিতাভ চক্রবর্তী পৌঁছে গেলেন বিধানসভায়। এবং অবশ্যই যে কথাটা বলছিলাম যে আগামী দিনে দিল্লির শীর্ষ নেতৃত্বের কাছে যে বার্তা পৌঁছেছে বঙ্গ bjp এবং আরএসএস, সেখানে ময়দানে নেমেছে আরএসএস, মাথায় রাখতে হবে bjp র এই ফলাফলের পর অর্থাৎ লোকসভা নির্বাচনে 2019-এ যে 18টি সিট পেয়েছিল bjp, সেখান থেকে কমে 12টি আসন পেয়েছে এবার 2024 লোকসভা নির্বাচনে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে চাপ বাড়ছিল বঙ্গ bjp র ওপর আরএসএসের, এবং সেই জায়গা থেকে মনে করা হচ্ছে যে আরএসএসের সিদ্ধান্ত অনুযায়ী আরএসএসের ঘরের ছেলে dilip ghosh ফের একবার স্বমহিমায় রাজ্য সভাপতি হিসাবে ফিরতে চলেছে বঙ্গ রাজনীতিতে। এখনও পর্যন্ত এটাই আমাদের কাছে খবর এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। অন্যান্য বাকি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে পুনরায় আবার ফিরে আসব। ততক্ষণের জন্য নমস্কার।